আপনারা পেজ দিয়ে পেজ দিয়ে কথা দিয়া আমার পেট দিয়ে কথা বের করবেন, ফেসে যাব আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা খাবে, সেটা তো হবে না। আপনিও পেজ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন। সো আমরা নেগেটিভ কথার মধ্যে না যাই। আমি না, আমি ব্যক্তিগত লাইফে আপনি আপু দেখেন, আপনাদের সাথে আমার আমি যতবারই কথা বলেছি, আমি দেখেন আমি সব সময় চেষ্টা করি, যেখানে যারা ভাইরা আছেন আপনি সব সময় দেখেন, আমি সবসময় চেষ্টা করি পজিটিভ কথা বলতে।
আমি সবসময় দেখি ভাই আপনি এই কথাটাই বলেন।
I like to think positive এবং পজিটিভভাবে কথা বলা পছন্দ করি। নেগেটিভ কথা না বলাই ভালো।
কিন্তু ভাইয়া শুধু যে পজিটিভ বললেই তো হয় না।
আমি I like to speak the truth, আমি সত্যিটা বলি। তিতা আমি তিতা আমি মানি না, but I like to speak the truth. আমি সত্যি বলতে আমি পৃথিবীর কেউকে ছাড়বো না। আপনি ওই ধরনের প্রশ্ন করবেন, আপনিও প্যাচ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন, দেখেন আমি সততার সাথে সেই স্ট্রেট কথা উত্তর দিই কিনা। আপনারা পেজ দিয়ে পেজ দিয়ে কথা দিয়া আমার পেট দিয়ে কথা বের করবেন, আর আপনারা ফেসে যাব আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা খাবে, সেটা তো হবে না। আপনাদেরও সেরকম সৎসাহস থাকতে হবে।